হোলি আর্টিজানের ৮ বছর পূর্তিতে বাংলাদেশের জঙ্গিবাদের যে বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান যে পরিস্থিতি সেটা নিয়ে যে আলোচনাটা গতদিন হয়েছে তার বাকি অংশ আজকে আমরা আলোচনা করব। তো বাকি অংশ আমরা মূলত গতদিন আমরা দেখেছি যে আনসার আল ইসলাম বেশি তৎপর এবং অন্যান্য যে সংগঠন সেগুলো স্থিমিত অবস্থায় আছে। তো আনসার আল ইসলামের আমরা ডিটেলস, তাদের কার্যক্রমগুলো কিভাবে তারা পরিচালনা করছে সেই বিষয়টা কিন্তু আমাদের আলোচনায় উঠে এসেছিল। তো তারা বর্তমানে যে অনলাইন ভিত্তিক যে তাদের যে ওয়েবসাইটগুলো পরিচালনা করছে সেই জিনিসটা বলা হয়েছে এবং তারা ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ ব্যবস্থাকে তারা খুবই উন্নত করেছে এবং টেলিগ্রাম, ফেসবুক, এক্স এবং ইনস্টাগ্রামেও তাদের দাওয়াতি কার্যক্রম তারা পরিচালনা করে। এই বিষয়টা পত্রিকায় উঠে এসেছে। এরপর দৃশ্যমান কর্মকাণ্ড না থাকার নেপথ্যে কারণ কি? বিশ্লেষকরা যারা জঙ্গিবাদের উত্থান এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেন সেই বিশ্লেষকরা বলেছেন যে প্রতিটি জঙ্গিবাদের উত্থানের সঙ্গে বৈশ্বিক জঙ্গিবাদের সম্পর্ক রয়েছে বলে তারা মনে করেন এবং বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলো মূলত আল কায়েদা আর আইএসের মতাদর্শের অনুসরণ করে এবং কিন্তু আন্তর্জাতিক এসব সংগঠনের তৎপরতা এখনও অনেকাংশে স্থিমিত হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে তাদের অনুসারীরা তাদের কার্যক্রম যে বা যে তৎপরতা রাখার কথা সেটা তারা রাখতে পারছে না বলে তারা মনে করে। এর বাইরে বিভিন্ন সময় জঙ্গি সংগঠনগুলো সংগঠিত হওয়ার চেষ্টা করলেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতার মুখে তা থেমে গেছে বলে এই বিশ্লেষকরা মনে করে। এ থেমে গেছে। সর্বশেষ 2 বছর আগে হুজিবি এবং পুরাতন জেএমবির কিছু সদস্য মিলে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামের নতুন একটা সংগঠন করে তৎপর হওয়ার চেষ্টা করে, কিন্তু সংগঠনটি পাহাড়ি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর আরেকটি নতুন সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট KNF এর শিবিরে প্রশিক্ষণ নেয় তারা। তো এই নিউজটা আমরা জানি যে এই নিউজটা আমরা পত্রিকা মারফত জানতে পেরেছি। পরে অভিযান চালিয়ে এই সংগঠনের 82 জনকে গ্রেপ্তার করা হয় এবং র্যাব সেটা তাদেরকে গ্রেপ্তার করে এবং টানা অভিযানে এই হিন্দাল শারকিয়া সংগঠনটির যে কাঠামো ছিল সেটা কিন্তু ভেঙে পড়ে। তবে জঙ্গিবাদ নির্মূলে কাজ করে এমন ব্যক্তিরা বলেছে, দৃশ্যমান তৎপরতা না থাকার অর্থ এই নয় যে জঙ্গিবাদ নির্মূল হয়ে গেছে, এজন্য সবসময় এ বিষয়ে সতর্ক থাকতে হবে বলে তারা মনে করে। তো আজকের যে পত্রিকার যে বাকি অংশগুলো ছিল তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে অংশটা যেটা আমি বলতে চাচ্ছি যে জঙ্গিবাদে কারা জড়াচ্ছে। জঙ্গিবাদে জড়িয়ে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নিয়ে CCTCর এক গবেষণায় উঠে এসেছে যে যে যারা জঙ্গিবাদে জড়িয়ে পড়ছে তাদের 1.6% লোক আসলে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করে না, তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, 1.6% লোক এই জঙ্গিবাদে জড়িয়ে পড়ে। আর মাদ্রাসায় পড়েছে এরকম সদস্য আছে হলো 23%। সবচেয়ে বেশি সদস্য হচ্ছে সাধারণ শিক্ষায় যারা পড়ালেখা করে, তাদের সংখ্যা হচ্ছে 73.2%। কারিগরি শিক্ষা পেয়েছেন এমন সদস্য হচ্ছে 2.1%। মূলত যে এই পার্সেন্টেজে মূলত জঙ্গিবাদের সদস্যরা যারা গ্রেপ্তার হয়েছে বা যারা এখন পর্যন্ত যাদের তথ্য পাওয়া গেছে তারা উঠে এসেছে। তো আমি একটা কথা বলতে চাই যে বাংলাদেশের মানুষের একটা ধারণা যে মাদ্রাসায় পড়ালেখা করলে হয়তো জঙ্গি হয়ে যায়, কিন্তু বিষয়টা তেমন না। যেখানে মাদ্রাসায় পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে 23.00% হচ্ছে মাদ্রাসায় পড়ুয়া সদস্য যারা এই জঙ্গিবাদের সাথে জড়িত ছিল এবং 73.2% যারা সাধারণ শিক্ষার সাথে জড়িত ছিল, অর্থাৎ স্কুল কলেজে যারা পড়ালেখা করছে তারাও কিন্তু এই জঙ্গিবাদে জড়িয়ে পড়ার হার বেশি অনেক। আর মূলত এই আরেকটা জিনিস উঠে এসেছে যে 15 থেকে 34 বছর বয়সী যারা, এই বয়সটা মূলত জঙ্গিবাদের সাথে জড়িত হওয়ার হার বেশি এবং এই হারটা মূলত তারা দেখিয়েছে যে 68.7%। তো এই যে তাদের যে মূলত যে কার্যক্রম, এটা মূলত তাদের বিভিন্ন উইংয়ে তারা চালায়। মূলত আনসার আল ইসলাম বাংলাদেশ বর্তমানে যে প্রক্রিয়া চালাচ্ছে তারা মূলত ইন্টারনেট ভিত্তিক যারা ইন্টারনেট ভিত্তিক যে প্রচার প্রচারণা তারা সেভাবে তারা চালাচ্ছে এবং যারা ইন্টারনেটে দক্ষ, যারা ইন্টারনেট চালাতে দক্ষ তাদেরকে তারা দলে ফেরানোর চেষ্টা করছে এবং এছাড়াও যারা মনে করো যে পরীক্ষিত 5-7 বছরের সদস্য তাদেরকে তারা বিভিন্নভাবে ট্রেনিং দিচ্ছে। এই উগ্র যে মতবাদ বা জঙ্গিবাদ, এটা বাংলাদেশের জন্য যেমন হুমকি স্বরূপ তেমন বিশ্বের যে কোনো মানুষের জন্যই হুমকি স্বরূপ। তো জঙ্গিবাদের সাথে জড়িত যদি কেউ ভুল মতাদর্শে যদি কেউ তাদের উগ্র মতবাদকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং আপনারা যদি সেটা বুঝে থাকেন, অবশ্যই এর বিরুদ্ধে আমাদের সচেতন হতে হবে এবং তাদেরকে ভুল পথ থেকে সরিয়ে এনে স্বাভাবিক জীবনে দাঁড় করাতে হবে এবং এতে করে আমাদের সোনার বাংলা একদিন সুন্দর একটি রাষ্ট্রে পরিণত হবে এবং আমরা বর্তমানে যে রকম পরিস্থিতিতে আছি, আশা করি জঙ্গিবাদের পুরোপুরি নির্মূল হয়ে আমরা আরও সুন্দর একটা পরিবেশ আমরা পাবো এবং আমাদের দেশ আরও এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।